Hello friends, welcome back to cricket news updates. Virat কোহলির অসাধারণ রেকর্ড দেখা গেল এবং এটি নিউজিল্যান্ডের জন্য একটি ঐতিহাসিক জয়। হ্যাঁ বন্ধুরা, গতকাল ভারত এবং নিউজিল্যান্ডের মধ্যে তৃতীয় এবং শেষ ওয়ানডে ছিল, যা নিউজিল্যান্ড একচল্লিশ রানে জিতেছে। গতকাল আর্শদীপ সিংকে প্লেইং ইলেভেনে আনা হয়েছিল এবং প্রসিদ্ধ কৃষ্ণ আউট হয়েছিলেন। আর্শদীপ আসার সাথে সাথেই তিনি তার প্রথম ওভারে একটি উইকেট নেন। তারপর হর্ষিত রানা তার প্রথম ওভারে ডেভন কনওয়েকে আউট করেন এবং এখন তিনি তিনটি ম্যাচেই কনওয়েকে আউট করেছেন। তারপর ড্যারিল মিচেল গতকাল নিউজিল্যান্ডের হয়ে অসাধারণ খেলেছেন। তিনি গতকাল এই ওয়ানডে সিরিজে তিনশো রানও পূরণ করেছেন। কেবল তিনশো রান নয়, তিনি গতকাল আরও একটি সেঞ্চুরি করেছেন এবং আপনি দেখতে পাচ্ছেন যে তিনি ভারতে ওয়ানডেতে চারটি একশো রান করেছেন। তারপর গ্লেন ফিলিপসও খুব ভালো খেলেছেন, তিনি তেরাশি বলে তার একশো রান পূরণ করেছিলেন এবং এশিয়ার পরিস্থিতিও তার জন্য খুবই অনুকূল ছিল। তিনি গতকাল ভারতে কেবল একশো রান করেননি, পাকিস্তানেও একশো রান করেছেন। আর ড্যারিল মিচেল ও ফিলিপসের মধ্যে দুশো উনিশ রানের বিশাল জুটি গড়ে ওঠে, যা অবশেষে ভেঙে দেন আর্শদীপ সিং। আউট হওয়ার পর যখন ড্যারিল মিচেল ফিরে আসছিলেন, তখন বিরাট কোহলি প্রথমে হাততালি দিয়ে তার প্রশংসা করেন এবং তারপর তাকে বেড়ার দিকে ঠেলে দেন, আর ড্যারিল মিচেলও হাসছিলেন। নিউজিল্যান্ড পঞ্চাশ ওভারে তিনশো সাঁইত্রিশ রান করে ভারতের সামনে বড় লক্ষ্য নির্ধারণ করেছিল। কিন্তু আবার আমরা রোহিত শর্মার প্রথম উইকেট দেখতে পেয়েছি। তিনি এগারো রানে আউট হয়েছিলেন এবং এর ফলে তার ওয়ানডে গড় উনপঞ্চাশ হয়ে গেছে। তারপর গতকাল অধিনায়ক শুভমান গিলও তেইশ রানে আউট হয়েছিলেন। এরপর আমরা শ্রেয়াস আইয়ার এবং কে এল রাহুলের প্রথম উইকেটও দেখতে পেয়েছি। শ্রেয়াস তিন রান করে আউট হয়েছিলেন এবং কে এল রাহুল এক রানে আউট হয়েছিলেন। কিন্তু আমাদের রাজা সেখানেই দাঁড়িয়েছিলেন। গতকালও আমরা তার পঞ্চাশ প্লাস স্কোর দেখতে পেয়েছি এবং এটি ছিল শেষ ইনিংসে তার অষ্টম পঞ্চাশ। নীতিশ কুমার রেড্ডি, যার উপর সকলের সন্দেহ ছিল, তিনিও গতকাল বাহান্ন বলে তার পঞ্চাশ রান পূর্ণ করেছিলেন এবং চাপের মধ্যে তিনিও খুব ভালো পারফর্ম করেছিলেন। এবং যখন তিনি তার পঞ্চাশ রান পূর্ণ করেছিলেন, তখন তিনি এই পুষ্প উদযাপনও করেছিলেন। এছাড়াও এটি ছিল তার ওয়ানডেতে করা পঞ্চাশ রান এবং তারপরে যার জন্য সবাই অধীর আগ্রহে অপেক্ষা করছিল, আমরা আমাদের রাজা কোহলির পঁচাশিতম আন্তর্জাতিক সেঞ্চুরিটি দেখতে পেলাম। ভারত চার উইকেটে একাত্তর রান করেছিল, সে দৃঢ়ভাবে দাঁড়িয়েছিল এবং সেরা ইনিংসগুলির মধ্যে একটি খেলেছেন এবং সে এখনও এই ফরম্যাটে রাজত্ব করছেন। স্পষ্টতই আপনি সবচেয়ে বেশি আন্তর্জাতিক সেঞ্চুরি জানেন, সচিন তেন্ডুলকারের একশোটি সাতশো বিরাশি ইনিংসে এসেছিল এবং এখন বিরাট কোহলি ছশো ছাব্বিশ ইনিংসে পঁচাশিটি সেঞ্চুরি পূর্ণ করেছেন। এছাড়াও এটি ঐতিহাসিক ছিল কারণ এখন বিরাট কোহলি আন্তর্জাতিক ক্রিকেটে নিউজিল্যান্ডের বিরুদ্ধে সবচেয়ে বেশি সেঞ্চুরি করেছেন। এছাড়াও ওয়ানডে ইতিহাসে তিন নম্বরে ব্যাট করা ব্যাটসম্যান হিসেবে সবচেয়ে বেশি রান করার রেকর্ড তার দখলে। এখন সে রিকি পন্টিংকেও ছাড়িয়ে গেছেন। গতকাল ইন্দোরে একটি ম্যাচ ছিল। আপনারা সকলেই জানেন যে এটি ছিল পঁয়ত্রিশতম ভেন্যু যেখানে বিরাট কোহলি তার একশো রান করেছিলেন এবং এই ক্ষেত্রে তিনি সচিন তেন্ডুলকারকেও ছাড়িয়ে গেছেন। সচিন তেন্ডুলকারের সেঞ্চুরি চৌত্রিশতম ভেন্যুতে এসেছিল এবং হর্ষিত রানাও বিরাট কোহলিকে অনেক সমর্থন করেছিলেন। তিনি মাত্র তেতাল্লিশ বলে বাহান্ন রান করেছিলেন এবং তিনি প্রতিটি ম্যাচে তার সমালোচনার জবাব দিচ্ছেন। কিন্তু এরপরে বিরাট কোহলি একশো চব্বিশ রান করে আউট হয়ে যান এবং ভারতের টেলেন্ডাররা ম্যাচটি সামলাতে পারেনি। তাই স্পষ্টতই নিউজিল্যান্ড শেষ পর্যন্ত ম্যাচটি জিতেছে এবং এর সাথে নিউজিল্যান্ড প্রথমবারের মতো ভারতে ওয়ানডে সিরিজ জিতেছে। নিউজিল্যান্ডের মূল দলটিও খেলছিল না, রচিন রবীন্দ্র ছিল না, উইলিয়ামসনও ছিল না, হেনরিও ছিল না, দুজন অভিষেককারী প্লেয়ার ছিল। এটি ছিল ফক্সের তৃতীয় সিরিজ এবং এটি ছিল হেগের চতুর্থ। ভারত, শ্রীলঙ্কা এবং অস্ট্রেলিয়ার পর তারা এখন নিউজিল্যান্ডের কাছেও ওয়ানডে সিরিজ হেরেছে। নিউজিল্যান্ডের নায়ক ড্যারিল মিচেল দ্বিতীয় এবং তৃতীয় ওয়ানডেতে সিরিজের সেরা খেলোয়াড় এবং ম্যাচের সেরা খেলোয়াড় হয়েছেন।
বন্ধুরা, এই সিরিজের জন্য প্লেয়ার সিলেকশন কি সঠিক ছিল, এ বিষয়ে তোমাদের মতামত কি তা কমেন্টে জানাও এবং ভিডিওটি ভালো লাগলে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করো। Stay tuned for more cricket news updates only on Cric News. Thank you.